নমস্কার। লগ্নে মঙ্গল জ্যোতিষশাস্ত্র মতে কি সত্যি মাঙ্গলিক, নাকি জ্যোতিষশাস্ত্র মতে অর্থ উপার্জনে একটা সুপরিকল্পিত ব্যবসা? আজকের এই ভিডিওতে আমরা জানব লগ্নে মঙ্গল কতটা মাঙ্গলিক, অর্থাৎ আপনার জন্ম লগ্নে যদি মঙ্গল থাকে কতটা মাঙ্গলিক, পার্সেন্টেজটা কত, মানে সত্যি কি মাঙ্গলিক, তার মাঙ্গলিক নেগেটিভটা কি দেবে জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা থাকতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গল নিয়ে একটা সুন্দর প্রবাদ লিখিত আছে। কি লিখিত আছে? মাঙ্গলিক নিয়ে যে প্রবাদটা লিখিত আছে, লগ্নে ব্যয়ে চ পাতালে জামিত্রে চাষ্টমে কুজে স্ত্রী জাতক ভর্তিনাশ নন্নতা শঙ্করা দিতাম। অর্থাৎ জন্ম লগ্নে দ্বাদশে সপ্তমে অষ্টমে আর চতুর্থে এই স্থানগুলো যদি মঙ্গল অবস্থান করে থাকে তাহলে অধিকাংশ জ্যোতিষী মতে বা জ্যোতিষশাস্ত্র মতে সেখানে মাঙ্গলিক যোগ নির্দেশ হচ্ছে। এ কথা লিখেছে স্বয়ং ভগবান শঙ্কর, অর্থাৎ ভগবান শঙ্করের নামটা খুব সুন্দরভাবে এখানে লিখিতভাবে দেওয়া হচ্ছে। কিন্তু এই যে মহাদেবের নামটা এখানে যুক্ত করা হয়েছে, আদৌ কে কখন যুক্ত করেছে, কখন ভগবান লিখেছে, এটা নিয়ে কোনো কিন্তু কোথাও উল্লেখ নেই। অর্থাৎ সুন্দরভাবে মহাদেবের নামটা এখানে লিখিত করে দেওয়া হয়েছে। বরাহমিহির তার বৃহজ্জাতক গ্রন্থে উল্লেখ করছে যে তাসান্ত ভর্তি মারানাং নিধানে বপুস্ত লগ্নে দুগে মিথ্যাদি, অর্থাৎ লগ্নে থেকে অষ্টম ভাব আর হয়তো কি অষ্টম ভাব থেকে স্ত্রী বা স্ত্রীগণের বৈধ ভাব বিচার হয়, অর্থাৎ অপোজিট সেক্সের যে বৈধ ভাব বা বিচার হয় অষ্টম ভাব থেকে, আর সপ্তম ভাব থেকে কি যৌন চেতনা বা কামটা বিচার হয়। এই অষ্টম থেকে জীবন শক্তি ক্ষয় বা যৌন চেতনা আকর্ষণ, এই দুটো ভাব থেকে দম্পতি জীবনে বিবাহ মিলন বিচার করা হয়ে থাকে সপ্তম ভাব আর অষ্টম ভাব থেকে। জ্যোতিষশাস্ত্রে যে মঙ্গল লগ্নে থাকলে সত্যি মাঙ্গলিক কিনা জানতে হলে মঙ্গলের ভূমিকা নিয়ে জানতে হবে। মঙ্গল কি বলছে? মঙ্গল হচ্ছে একটা অহংকার, অহং ভাব থাকে মঙ্গলের মধ্যে। আমাদের মনের যে আমিত্ব, অর্থাৎ আমি সর্বসর্বা, এই যে আমিত্ব ভাবটা একমাত্র মঙ্গল জাগিয়ে তোলে। অর্থাৎ আপনার মনের মধ্যে যে অহমিকার ভাবটা জেগে ওঠে এই মঙ্গলের কারণে। মঙ্গল যে ঘরে থাকে সেই ঘরের যে ভাব অনুসারে যে অহমিকা ভাবটা প্রবল করে তোলে মঙ্গল, এটা মেন কাজ। অর্থাৎ লগ্ন থেকে দ্বাদশ ভাবে যেখানে মঙ্গল থাকে তার যে ভাবের যে ফলাফলটা সে মঙ্গল দান করে থাকে।
জ্যোতিষশাস্ত্রে লগ্ন থেকে যেহেতু বিচার করা হয়, আমার আপনার যার লগ্ন, যার হয়তো মেষ থেকে মীন পর্যন্ত 12টা লগ্ন হয়, এই লগ্ন থেকে বিচার হয় আপনার স্বভাব কেমন বা আপনার চরিত্র কেমন, আপনার বর্ণ কেমন, আপনার রূপ কেমন, আপনার আকৃতি কেমন, আপনি কতটা গুণের অধিকারী, আপনি সত্যি কি গুণের অধিকারী না গুণহীন জাতক, আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে, হেলথ কেমন যাবে, সব কিছু বিচার হয় মঙ্গল থেকে, ওই লগ্ন থেকে। আপনি সবল নাকি দুর্বল, আপনার সমাজের বুকে আপনি কতটা সম্মান পাচ্ছেন, মান সম্মান পাবেন নাকি পাবেন না, আপনার যশটা কেমন, এছাড়া আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে, অর্থাৎ এই যাবতীয় বিচার করা হয় লগ্ন থেকে। সেই যে লগ্নের মতো একটা শুভ স্থানে যদি মঙ্গলের মতো একটা স্ট্রং প্ল্যানেট যদি অবস্থান করে, সেখানে আপনার ক্ষেত্রে ক্ষতিকারক হবে না শুভদায়ক হবে? অর্থাৎ লগ্নে যেহেতু মঙ্গল মাঙ্গলিক বিচার করা হয়, সেটা কতটা মাঙ্গলিক হবে? কারো জন্মছকে যদি মঙ্গল অবস্থান করে, যদি আপনার জন্মছকে লগ্নে মঙ্গল আছে, আপনার যে কোনো লগ্ন হোক না, সেই লগ্নে যদি মঙ্গল থাকে, আপনাকে দেখবেন একটা খুব স্ট্রং ফল দান করে থাকে মঙ্গল। মঙ্গল কি হয় এই সময় আপনাকে কি হয় বেশ সাহসী করে তুলবে, শক্তিমান করে তুলবে, আপনার মধ্যে একটা অহং ভাব বা আমিত্ব ভাবটা আরো প্রবল করে তুলবে। এর ফলে আপনি সমাজের সবার সঙ্গে নিজেকে একটা শ্রেষ্ঠত্বে পরিণত করতে পারবেন। আপনার মেজাজটা মাঝে মধ্যে হয়তো মঙ্গল রুক্ষ বা কিংবা হটকারিতা করে তুলতে পারে, কিন্তু মঙ্গল লগ্নে থাকলে আপনাকে একটা দুঃসাহসিক কাজের প্রতি আপনি বেশি আকর্ষিত হবেন। আর লগ্নে যদি মঙ্গল থাকে, তার স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে সেই জাতক বা জাতিকা খুব শুভ ফল পায়। কারণ লগ্নে মঙ্গল আমাদের রক্ষাকর্তা হিসেবে কাজ করে, ফলে আপনার কোনো অনিষ্টের হাত থেকে রক্ষা করে একমাত্র মঙ্গল। তাহলে মঙ্গলের মতো শুভ গ্রহ লগ্নে থাকলে কতটা শুভদায়ক দেখুন। পরাশরীও তার হোরাতে বলছে, লগ্নে পরাশরী হোরায় বলছে লগ্নে মঙ্গল মাঙ্গলিক বলা হচ্ছে এবং দাম্পত্য জীবনে অপোজিট সেক্সের হানি ঘটে, এটা হচ্ছে পরাশরী হোরায় লেখা আছে। কিন্তু বৃহজ্জাতক গ্রন্থে অর্থাৎ বরাহমিহির তার বৃহজ্জাতক গ্রন্থে লিখছে, যদি লগ্নে মঙ্গল আছে ঠিকই, যদি সেখানে শনি কিংবা রাহু থাকে, তাহলে সেই জাতক জাতিকার ভৌম দোষ বা মাঙ্গলিক দোষ বলে থাকে না কিছু। একথা শুধু বৃহজ্জাতক গ্রন্থে না, অর্থাৎ বরাহমিহির তার বৃহজ্জাতক গ্রন্থেও নয়, গর্গমুনিও স্বীকার করছেন। তাহলে প্রাচীনকালে মুনি ঋষিরাও সেইভাবে স্বীকার করে গেছে, শুধু বৃহজ্জাতক গ্রন্থে নয়। শুধু পরাশরী হোরায় বিশ্বাস করলেন যে লগ্নে লগ্নে ব্যয়ে চ পাতালে জামিত্রে চাষ্টমে কুজে স্ত্রী জাতক ভর্তি নান্নাতা সংখ্যা দিতাম, মানে মহাদেব লিখেছে, এটা খুব সুন্দরভাবে লেখা থাকলেও শুধু হবে না। সেখানে যদি আপনার শনি বা রাহু থাকে লগ্নে, সেখানে তাহলে আপনার সেই তাহলে গ্রন্থেতে লিখছে যেমন লগ্নে মঙ্গল যেমন মাঙ্গলিক, কিন্তু শনি রাহু থাকলে কিন্তু সেটা মাঙ্গলিক হয় না, অর্থাৎ মাঙ্গলিক যোগটা খণ্ডিত হয়ে যাচ্ছে। তাহলে খুব সুন্দর একটা তথ্য পেয়ে গেলেন কিন্তু ভিডিওটার মধ্যে।
এবার যেহেতু আমি একজন Astrologer, আমি জ্যোতিষ নিয়ে পড়াশোনা করেছি, অধ্যয়ন করেছি গুরুদেবদের কাছে বা কলেজ থেকে যে অধ্যয়ন করে দেখেছি লগ্নে মঙ্গল কতটা শুভ ফল দান করে, শুধু মাঙ্গলিক নয়। আমি প্রত্যেকটা লগ্ন মেষ থেকে মীন পর্যন্ত 12টা লগ্ন পর পর স্টেপ ওয়াইজ আলোচনা করছি। যদি আপনার লগ্ন মেষ হয়, আপনি যদি মেষ লগ্নের অধিকারী হয়ে থাকেন লগ্ন, তাহলে লগ্নপতি লগ্নে ভেবে দেখুন, তাহলে লগ্নপতি লগ্নে এমনিতে লক্ষ্মীবান যোগ বলা হয়ে থাকে। লগ্নপতি লগ্নে সর্বদিক থেকে শুভদায়ক, সর্বদিক থেকে আপনি সমস্ত দিক দিয়ে শুভ ফল পাবেন। লক্ষ্মীবান ছাড়াও আপনি সর্বদিক থেকে শুভ ফল পাচ্ছেন। যদি আপনার বৃষ লগ্ন হয়, বৃষ লগ্নে কি সপ্তমপতি আপনার লগ্নে অবস্থান করছে, ফলে অপোজিট সেক্স আপনাকে বেশি ভালোবাসবে এবং আপনার ব্যবসা অনেক উন্নতি ঘটবে। কারণ কি, লগ্নে মঙ্গল অবস্থান করছে সপ্তমপতি লগ্নে। যদি আপনার মিথুন লগ্ন হয়, মিথুন লগ্নে আপনার একাদশপতি লগ্নে এবং ষষ্ঠপতি লগ্নে, অর্থাৎ আপনার যেমন কর্মে স্ট্রং ফল দান করে থাকবে এবং একাদশপতি হওয়ার জন্য আপনার অপোজিট সেক্স সঙ্গে ভালো কম্বিনেশন তৈরি হবে। এছাড়া এডুকেশন সেক্টরও খুব শুভ ফল দান করবে। যদি আপনার কর্কট লগ্ন হয়, আপনি যদি কর্কট লগ্নের অধিপতি হয়ে থাকেন, কারণ পঞ্চমপতি মঙ্গলকে আমরা পঞ্চমপতি নবমপতি অর্থাৎ রাজযোগকারী গ্রহ, এই রাজযোগকারী গ্রহ যদি আপনার লগ্নে থাকে তাহলে আপনি তো রাজযোগের মধ্যে শুভ ফল পাবেন, তাহলে সেখানে আমরা নেগেটিভ পাওয়ার কিছু নেই। চলে আসুন যদি সিংহ লগ্ন হয়, সিংহ লগ্নের চতুর্থপতি দশমপতি হচ্ছে মঙ্গল, তা সে চতুর্থপতি দশমপতি অর্থাৎ রাজযোগকারী গ্রহ, রাজযোগকারী গ্রহ মানে কি রাজযোগের মধ্যে সে ফল দান করবে, সর্বদিক থেকে শুভদায়ক। তাহলে সেখানে আমরা মাঙ্গলিক বলে কিছু কি থাকলো? মাঙ্গলিক থাকলো না। চলে আসুন কন্যা লগ্ন। কন্যা লগ্নে মঙ্গলকে তৃতীয় পতি ও অষ্টম পতি, অর্থাৎ আপনার যদি লগ্নে থাকে তাহলে সে আপনাকে সাহসিকতা বৃদ্ধি করতে সাহায্য করবে। এছাড়া সার্বিক দিক দিয়ে আপনাকে শুভ ফল দান করবে মঙ্গল এখানে অবস্থান করলে। তুলা লগ্ন, তুলা লগ্নে কে দ্বিতীয় পতি আবার সপ্তম পতি মঙ্গল, দ্বিতীয় পতি সপ্তম পতি যদি লগ্নে থাকে ফলে আপনার আর্থিক দিকটাও শুভ দিচ্ছে দ্বিতীয় পতি লগ্নে, আবার সপ্তম পতি লগ্নে, ফলে দাম্পত্য জীবন অপোজিট সেক্স আপনাকে বেশি ভালোবাসবে, আমরা যেহেতু লগ্নে অবস্থান করছি, এবং দাম্পত্য জীবন খুব শুভ দান করে থাকবে, তাহলে সেখানে মাঙ্গলিক বলে কিছু থাকলো না। চলে আসুন বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক লগ্নে লগ্নপতি তো মঙ্গল, তাহলে লগ্নে থাকা সর্বদিক দিয়ে শুভ, অর্থাৎ আপনার একটা কি লক্ষ্মীবান যোগ তৈরি করছে, সার্বিক দিক থেকে শুভ ফল দান করবে। চলে আসুন ধনু লগ্ন। ধনু লগ্নে কে মঙ্গলকে পঞ্চমপতি, এই পঞ্চমপতি আর দ্বাদশপতি, যে দ্বাদশপতি লগ্নে অর্থাৎ পঞ্চমপতি দাঁড়াতে, অর্থাৎ কি আমরা মানে এডুকেশন দিক থেকে, প্রেমের দিক থেকে, সর্বদিক থেকে শুভদায়ক, যেহেতু পঞ্চমপতি হওয়ার জন্য লগ্নে অবস্থান করছে।
মকর লগ্ন, মকর লগ্নে কে? মঙ্গলকে। মঙ্গল হচ্ছে আপনার চতুর্থপতি, আবার একাদশপতি। মকর লগ্নে চতুর্থপতি, একাদশপতি, সে কোথায় অবস্থান করছে? লগ্নে। ফলে আপনার একাদশপতি হওয়ার জন্য বন্ধু বান্ধব ভালো তৈরি করবে। আর এমনি মকর লগ্নে মঙ্গল হচ্ছে স্ট্রং ফল দান করে থাকে, কারণ মঙ্গল মকর লগ্নেতে উচ্চস্থ হয়ে থাকে, মকর ঘরে, মকর রাশিতে উচ্চস্থ হয়, ফলে সে চতুর্থপতি। ফলে আপনার সার্বিক এডুকেশন ছাড়াও আপনার পড়াশোনা, কর্মজীবন সর্বদিক থেকে শুভ ফল দেবে এবং সাকসেস দিতে সাহায্য করবে মঙ্গল। কুম্ভ লগ্ন, যদি আপনার কুম্ভ লগ্ন হয়, মঙ্গলকে তৃতীয় পতি, আবার হচ্ছে কি দশম পতি, ফলে সে তো আপনার মানে কি কর্ম, সাহস, ভাগ্য যাবতীয় সর্বদিক দিয়ে শুভ দেবে। আর যদি আপনার মীন লগ্ন হয়, মীন লগ্নে কি হচ্ছে দ্বিতীয় পতি, নবম পতি, অর্থাৎ অর্থ, ভাগ্য যাবতীয় দিক দিয়ে শুভ ফল দিচ্ছে। তাহলে লগ্নে মঙ্গল আদৌ কি মাঙ্গলিক হলো? তাহলে অধিকাংশ যে সমস্ত Astrologer রা যারা আছে যে আপনার লগ্নে মঙ্গল, চলুন আপনাকে একটা যজ্ঞ করতে হবে, আপনার শিবের সঙ্গে অর্থাৎ নারায়ণের সঙ্গে বিবাহ দিতে হবে কিংবা কোনো গাছের সঙ্গে বিবাহ দিতে হবে, যেটা মানে চলিত রীতিভাবে চলে আসছে, তাতে কি মঙ্গল কি আপনাকে নেগেটিভ দিল? আমি মেষ থেকে মিন পর্যন্ত ডিটেলস 12টা লগ্নে আলোচনা করলাম। এছাড়া যদি আপনার লগ্নে শনি বা রাহু থাকে, সেখানে আপনার মাঙ্গলিক বলে কিছু হবে না। কারণ কি, এটা বৃহৎজাতক গ্রন্থে লিখে, শুধু বৃহৎজাতক না, গর্গমুনিও স্বীকার করছে। তাহলে লগ্নে মঙ্গল কতটা মাঙ্গলিক ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। আদৌ মাঙ্গলিক হয় না প্রপার পুরোপুরি, তাই ভয় পাওয়ার কিছু নেই। ভিডিওটা যারা দেখেছেন অবশ্যই বন্ধু বান্ধবকে শেয়ার করতে পারেন, আর যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান আমার যে নাম্বার যোগাযোগ করতে পারেন। নমস্কার।